কল্পনা করুন, একটি পিঁপড়া তার সারাদিনের কষ্ট শেষে খাবারের টুকরো নিয়ে ঘরে ফিরছে। সে প্রতিটি কদম ফেলছে আর তার নিজের ভাষায় মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ তাআলার প্রশংসা করছে, তাসবিহ পাঠ করছে। ঠিক সেই মুহূর্তেই আপনি কোনো কিছু না ভেবেই খামখেয়ালিভাবে নিজের পায়ের নিচে পিষে দিলেন সেই ক্ষুদ্র প্রাণীটিকে। আপনি হয়তো ভাবছেন, এ তো সামান্য একটা পিঁপড়া, কিন্তু আসমান ও জমিনের মালিকের কসম, আপনি আসলে একটি পিঁপড়া মারেননি, বরং আপনি এমন এক ইবাদতকারীকে চিরতরে স্তব্ধ করে দিয়েছেন যে তার প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর জিকির করছিল। আপনি কি জানেন আপনার অজান্তেই প্রতিদিন আপনার পায়ের নিচে কত শত ইবাদতকারী প্রাণীর রক্ত লেগে যাচ্ছে? আমরা কি কখনো ভেবে দেখেছি এই ক্ষুদ্র সৃষ্টিগুলো নিয়ে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন, যার নাম সূরা আন-নামল বা পিঁপড়া? আজ আমি আপনাদের এমন কিছু চাঞ্চল্যকর তথ্য এবং ইসলামের সেই অজানা অধ্যায় জানাব যা শুনলে ক্ষুদ্র এই প্রাণীর প্রতি আপনার ঘৃণা বা অবহেলা শ্রদ্ধায় পরিণত হবে। পিঁপড়া মারলে আপনার জীবনে কি ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে এবং কেন একজন নবীকে একটি পিঁপড়া মারার কারণে স্বয়ং আল্লাহ তাআলা ধমক দিয়েছিলেন, আজকের এই ভিডিওতে আমরা সেই সত্যগুলোই উন্মোচন করব। পবিত্র কুরআন ও হাদিসের পাতায় চোখ রাখলে আমরা দেখতে পাই এই পৃথিবীর প্রতিটি ঘাস, প্রতিটি গাছ, এমনকি মরুভূমির প্রতিটি বালুকণা আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ তাআলা বলেন, সাত আসমান, জমিন এবং এদের মধ্যে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে এবং এমন কিছু নেই যা তার প্রশংসা তাসবিহ পাঠ করে না, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝতে পারো না। সূরা বানি ইসরাইল চুয়াল্লিশ। চিন্তা করে দেখুন, যে প্রাণীটি আপনার কাছে তুচ্ছ, সে হয়তো আপনার চেয়েও বেশি সময় আল্লাহর স্মরণে মগ্ন থাকে। আপনি যাকে মূল্যহীন মনে করছেন, সে হয়তো আরশের অধিপতির কাছে অনেক বেশি প্রিয়। ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত শক্তিশালী হাদিস আছে যা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। সাহি বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ববর্তী আমলের একজন নবীকে একটি পিঁপড়া কামড় দিয়েছিল। রাগের মাথায় তিনি নির্দেশ দিলেন পিঁপড়ার পুরো গ্রামটি জ্বালিয়ে দেওয়ার জন্য। তখন আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে সতর্ক করে বললেন, তুমি কি একটি পিঁপড়া মারার কারণে এমন এক জাতিকে ধ্বংস করলে যারা আমার তাসবিহ পাঠ করত? কেন তুমি শুধু সেই একটি পিঁপড়াকে শাস্তি দিলে না যে তোমাকে কামড় দিয়েছিল? সুবহানাল্লাহ। চিন্তা করুন, একজন নবী হওয়া সত্ত্বেও আল্লাহ তাকে ছাড় দেননি, কারণ সেই পুরো পিঁপড়ে কলোনিটি ছিল আল্লাহর প্রশংসায় মুখর। বিজ্ঞান আজ বলছে পিঁপড়েরা অত্যন্ত সুশৃঙ্খল এবং বুদ্ধিমান প্রাণী। তারা নিজেদের মধ্যে সংকেতের মাধ্যমে কথা বলে। আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনে হজরত সুলেমান আলাইহিসসালামের সেই বিখ্যাত কাহিনী বর্ণিত হয়েছে। সুলেমান আলাইহিসসালাম যখন তার বিশাল সেনাবাহিনী নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তখন একটি পিঁপড়ে অন্য পিঁপড়েদের সতর্ক করে বলেছিল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো, না হলে সুলেমান এবং তার বাহিনী তোমাদের পিষে ফেলবে আর তারা জানতেও পারবে না। সুলেমান আলাইহিসসালাম পিঁপড়ের এই কথা শুনে মুচকি হেসেছিলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন। একজন নবী যদি পিঁপড়ার জীবন বাঁচাতে সেনাবাহিনীকে থামানোর ক্ষমতা রাখেন, তবে আপনি কোন সাহসে অকারণে এই ক্ষুদ্র সৃষ্টিদের হত্যা করছেন?
বিজ্ঞান বলছে, পিঁপড়েরা ইকোসিস্টেম বা প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে কাজ করে। তারা মাটিকে উর্বর করে, পচা আবর্জনা পরিষ্কার করে। কিন্তু এর চেয়েও বড় সত্য হল তাদের আধ্যাত্মিক শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি প্রাণীকে হত্যা করতে কঠোরভাবে নিষেধ করেছেন, যার মধ্যে পিঁপড়া অন্যতম। অকারণে পিঁপড়া মারা মানে আল্লাহর সৃষ্টির ওপর এক ধরনের বিদ্রোহ ঘোষণা করা। বিজ্ঞান আজ স্বীকার করছে, পিঁপড়ারা পৃথিবীর সবচেয়ে সুশৃঙ্খল সমাজব্যবস্থা গড়ে তোলে। তারা তাদের শরীরের ওজনের চেয়েও পঞ্চাশ গুণ বেশি ভার বহন করতে পারে। কিন্তু তাদের সবচেয়ে বড় পরিচয় হল তারা আল্লাহর জিকিরকারী এক বিশাল সেনাবাহিনী। সুলাইমান আলাইহিসসালামের সেই কাহিনীর কথা একবার ভাবুন, যখন সেই নারী পিঁপড়াটি তার জাতিকে সতর্ক করছিল, তখন সুলাইমান আলাইহিসসালাম তিন মাইল দূর থেকে তার কথা শুনতে পেয়েছিলেন। কোরআনের এই বর্ণনা প্রমাণ করে যে পিঁপড়ারা শুধু তসবি পাঠই করে না, বরং তারা একে অপরের সাথে কথা বলে এবং তাদের মধ্যে এক ধরনের উন্নত চেতনা কাজ করে। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসিরে উল্লেখ করেছেন, সেই পিঁপড়াটি যখন তার সঙ্গীদের গর্তে ঢুকতে বলছিল, তখন সে আল্লাহর কাছে দোয়াও করছিল যেন সুলাইমান আলাইহিসসালামের বাহিনী তাদের পিষে না ফেলে। এখন কল্পনা করুন, আপনি যখন অকারণে একটি পিঁপড়াকে হত্যা করেন, তখন সেই ক্ষুদ্র প্রাণের আর্তনাদ সরাসরি আরশের অধিপতির কাছে পৌঁছায়। আপনি হয়তো পিঁপড়ার কান্না শুনতে পান না, কিন্তু আসমানের মালিক ঠিকই শোনেন। ইসলামী আইন বা ফিকহ শাস্ত্র অনুযায়ী পিঁপড়াকে পুড়িয়ে মারা কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি একটি অত্যন্ত ঘৃণ্য অপরাধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আগুনের মালিকের, অর্থাৎ আল্লাহর। সুনানে আবু দাউদ। আপনি যখন ফুটন্ত গরম পানি বা আগুন দিয়ে পিঁপড়ার বাসা ধ্বংস করেন, তখন আপনি আসলে আল্লাহর এক বিরাট সৃষ্টিজগৎকে জীবন্ত দাফন করছেন। এই অপরাধের কারণে আপনার ঘরের বরকত উধাও হয়ে যেতে পারে। অনেক আলেম বলেন, যে ঘরে অকারণে পিঁপড়া বা ক্ষুদ্র জীবদের কষ্ট দেওয়া হয়, সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা আসতে দ্বিধাবোধ করেন, কারণ সেই ঘরটি জুলুমের আখড়ায় পরিণত হয়েছে। এবার আসুন এক চাঞ্চল্যকর বৈজ্ঞানিক তথ্যে। পিঁপড়ারা যখন মারা যায় বা যখন তাদের বিপদ আসে, তখন তারা এক ধরনের রাসায়নিক সংকেত বা ফেরোমন্স নিঃসরণ করে। এই সংকেত পুরো কলোনিতে ছড়িয়ে পড়ে। যখন আপনি একটি পিঁপড়াকে মারেন, তখন সেই সংকেত বাকি পিঁপড়াদের মনে ভয় এবং অস্থিরতা তৈরি করে। ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিটি সৃষ্টির প্রতি দয়া করতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিনে যারা আছে তাদের প্রতি দয়া করো, তবে আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি। এই জমিনে থাকা প্রাণীর মধ্যে ক্ষুদ্র পিঁপড়াও অন্তর্ভুক্ত। অনেকে প্রশ্ন করেন, ঘরে যদি পিঁপড়া অনেক বেড়ে যায় এবং অতিষ্ঠ করে তোলে তবে কি করব? ইসলাম আমাদের জন্য সহজ সমাধান দিয়েছে। আপনি তাদের মারার আগে তাদের সতর্ক করুন। তাদের চলাচলের রাস্তায় সামান্য আটা বা চিনি দিয়ে তাদের অন্যদিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করুন। অনেক বুজুর্গ ব্যক্তিরা পিঁপড়া দেখলে তাদের উদ্দেশ্যে সূরা নামলের আয়াত পড়ে শোনাতেন এবং তাদের চলে যেতে বলতেন। অবিশ্বাস্য হলেও সত্য, অনেক ক্ষেত্রে তারা নিজের থেকেই চলে যেত। অকারণে হত্যার চেয়ে সরিয়ে দেওয়াটাই হল সুন্নাহ।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের একটি ভয়ঙ্কর সত্য মনে করিয়ে দিতে চাই। কিয়ামতের ময়দানে যখন প্রতিটি ছোট বড় কাজের হিসাব হবে, তখন যদি আপনার পায়ের নিচে পিষ্ট হওয়া সেই পিঁপড়াগুলো আল্লাহর কাছে নালিশ করে যে হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে কোনো কারণ ছাড়াই হত্যা করেছিল যখন আমি আপনার প্রশংসা করছিলাম, তবে আপনি কি জবাব দেবেন? সেদিন আপনার কোনো ওজর কাজে আসবে না, কারণ আপনি জেনে বুঝে এক তসবি পাঠকারীকে স্তব্ধ করেছিলেন। মানুষ হিসাবে আমরা শ্রেষ্ঠ ঠিকই, কিন্তু এর মানে এই নয় যে আমরা অন্য প্রাণীদের জীবনের মালিক। প্রতিটি ছোট কীট পতঙ্গ এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করছে। পিঁপড়ারা মাটির গভীরে বাতাস পৌঁছে দেয়, মাটিকে উর্বর করে, যা থেকে আপনার খাবার উৎপন্ন হয়। তারা প্রকৃতির একনিষ্ঠ কর্মী। তাই এরপর থেকে যখনই আপনার পায়ের নিচে কোনো পিঁপড়া দেখবেন, নিজের পা সরিয়ে নিন, তাকে পথ করে দিন। এই সামান্য দয়া হয়তো আপনার জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যেতে পারে। কারণ এক জানোয়ারকে পানি পান করিয়ে যদি এক পাপিষ্ঠা নারী জান্নাতে যেতে পারে, তবে এক ইবাদাতকারী পিঁপড়ার প্রাণ বাঁচিয়ে আপনি কেন আল্লাহর ভালোবাসা পাবেন না? নিজের সন্তানদের শেখান প্রতিটি প্রাণের মূল্য দিতে। ছোটবেলায় আমরা পিঁপড়ে মেরে খেলা করি, কিন্তু এই অভ্যাসটি আমাদের নিষ্ঠুর করে তোলে। ইসলাম আমাদের শিখিয়েছে সহানুভূতি। মনে রাখবেন, যেই পিঁপড়াটি আজ আপনার পায়ের নিচে অবহেলিত, সেই কিয়ামতের কঠিন দিনে সেই আপনার বিরুদ্ধে বড় সাক্ষী হয়ে দাঁড়াতে পারে। আল্লাহ আমাদের প্রতিটি সৃষ্টিকে ভালোবাসার এবং অকারণে কোনো প্রাণ হত্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। নবীজির জীবনী সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওগুলো দেখতে।